তদন্ত করে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি পার্টিকে ইউরোপ থেকে চূড়ান্তভাবে উৎখাত করা হয়েছিল। তাদের নাম নিশানা এখনো ইউরোপের কোন দেশে গিয়ে পাওয়া যায় না। আমরা বলতে চাই, নাৎসি পার্টির চাইতে ভয়ঙ্করতম দল এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের স্থান এই বাংলাদেশের মাটিতে হবে না। তারা জুলাই হত্যাকাণ্ডের মাধ্যমে চূড়ান্তভাবে লেজিটিমেসি হারিয়েছে। এখন যারা ইনিয়ে পিনিয়ে আওয়ামী লীগের ভোট চুরি করতে চান, ভোটের রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, তারা সাবধান হয়ে যান। এই দেশে আওয়ামী লীগের কোন প্রকার কোন রাজনীতি চলবে না। সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, এটি আমাদের জুলাই বিপ্লবের সকল আহত এবং শহীদদের প্রতি কমিটমেন্ট। ইনকিলাব জিন্দাবাদ।